হাই বন্ধুরা,
হাই বন্ধুরা, তোমরা কিন্তু সকলেই জানো যে পৃথিবীর শ্রেষ্ঠ সৃষ্টি কিন্তু একদম
মানুষ গাইস সেটা আমরা সকলেই জানি। তো আজকে খুবই সুন্দর একটা ভিডিও হতে চলেছে গাইস।
একদম তোমরা কিন্তু সকলেই জানো যে আমরা যে ধর্মেরই যেই হই না কেন, কিন্তু কিন্তু আমরা মানুষ বলে কিন্তু আমরা শ্রেষ্ঠ, নিজেদেরকে মনে করা উচিত।
অবশ্যই শ্রেষ্ঠ তোমার, হ্যাঁ নিজেকে আমরা মানুষ বলে কিন্তু শ্রেষ্ঠ ভাবি যে আমরা মানুষ, কিন্তু আমরা যে কোনো ধর্মই হতে পারি।
হ্যাঁ, এটা এটা হতেই পারে, কিন্তু সেই বেসিসেই আমরা মুসলিম ভিডিও অবশ্যই বানাই। আর আজকে যে ভিডিওটা আমরা বানাবো সেটা কিন্তু হিন্দু মুসলিম একদম একদম,
অবশ্যই দুজনের জন্য, মানে দুজনের জন্য আজকে ভিডিওটা হতে চলেছে, কারণ আমরা কন্টিনিউ গাইস ইসলামিক ভিডিও post করি।
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই,
তো আমাদের সাবস্ক্রাইবার, কিছু সাবস্ক্রাইবার আছে, তারা বলছে যে তোমরা শুধু ইসলামিক ভিডিও পোস্ট করো, তোমরা অন্য কিছু ভিডিও পোস্ট করো। তো তার জন্য আজ সেই উদ্দেশ্যে আজকে বেসিকে দুজনদের জন্য খুবই সুন্দর একটা ভিডিও হতে চলেছে আজকে।
একদম একদম একদম। হ্যাঁ, কারণ হিন্দু ভাই বোনেরাও অনেক আছে যে যারা আমাদের সাবস্ক্রাইব, তো তারাই আমাদেরকে খুব করে রিকোয়েস্ট করেছে যে তোমরা অবশ্যই এরকম কোনো ভিডিও বানাও যেই ভিডিওর মধ্য দিয়ে হিন্দু মুসলমান দুটোই আর কি খুব ভালোভাবে তারা বুঝতে পারবে।
হ্যাঁ, মানে তাদের সম্পর্কে যেন সবাই আমরা ভালো করে বুঝতে পারি। তো আজকে সেরকম বেসিকের ভিডিও হতে চলেছে আমাদের।
একদম। তো চলো আগে আমরা টাইটেলটা জেনে নিই।
অবশ্যই।
তো বলছে যে মুসলিম ধর্ম নিয়ে যা বলাই কীর্তন আসরে ঝড় উঠে গেল।
হুম হুম
তোমরা কিন্তু সকলে জানো কীর্তন আসর মানে কিন্তু ওটা হিন্দুদের আসর ওটাকে বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো অবশ্যই কিন্তু আমরা আজকে ভিডিওটা দেখবো, কারণ ভিডিওটা কিন্তু খুব ইম্পর্টেন্ট ভিডিও।
অবশ্যই, আর খুবই সুন্দর একটা ভিডিও হতে চলেছে আমাদের।
একদম। তো আমাদের মেইন ভিডিও এখন ডেসক্রিপশনে চলে আসবে,
প্লিজ গাইস তোমরা ওখান থেকে চেক আউট করে নিও। তো চলো গাইস আজকের ভিডিওটি দেখা যাক।
দেখা যাক।
আমি বিশ্ব হিন্দু পরিষদের একজন সদস্য, আমি জানি হিন্দুদের অবস্থা খুব খারাপ আছে। কেন জানেন? শুধুমাত্র আমাদের দুর্বলতার জন্যে, আমাদের একতা নেই, আমাদের ইউনিটি নেই।
এটা ঠিক,
একটা মুসলমান বাড়ির ছেলেকে একটা চড় দিয়ে দিলে গোটা পাড়া ঝাঁপিয়ে চলে আসে, কেন মারলে আমাদের বাড়ির ছেলেকে, জবাব দাও।
অবশ্যই।
একদম, এইটা কিন্তু এখন ভীষণ পরিমাণে হয়,
হিন্দু বাড়ির একটা লোক রাস্তায় গাড়ি অ্যাক্সিডেন্ট করে পড়ে থাকলে মানুষ তাকে বাঁচাবার জন্য ছুটে যায় না, মোবাইলে ছবি তুলে ফেসবুকে দেয় ভিউয়ার্স বাড়াবার লক্ষ্যে।
এটা ঠিক।
এটার পেছনে এখন মানুষ ছুটছে।
যতদিন পর্যন্ত মানুষ একে অপরের পাশে না দাঁড়াবে, একে অপরের হাত না ধরবে, এই ধর্মটা একটু একটু করে বিনষ্ট হয়ে যাবে। হয়ে গেছে, আর 50 বছর পরে থাকবে না, সব নষ্ট হয়ে যাবে। তাই সব সময় মনে রাখবেন, কোনো কিছুর বিনিময়ে নিজের ধর্মকে বিসর্জন দেবেন না, কোনো কিছুর বিনিময়ে নিজের সত্যকে বিসর্জন দেবেন না। তার জন্যে আপনার যত বড় ক্ষতি হোক না কেন, সত্যের জন্য মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবেন।
উঁচু করে দাঁড়াবে।
এখন তো ঘরে ঘরে শিক্ষিত ছেলে মেয়ে একটা করে দেখা যায়। আজ থেকে 150 বছর আগে যে ছেলেটা গ্র্যাজুয়েট হলো, স্বামী বিবেকানন্দের কথা বলছি, আমেরিকার চিকাগো শহরে ধর্মসভায় বক্তব্য দেওয়ার জন্য গিয়েছিল। সারা হিন্দু জাতির হয়ে, গোটা ভারতবর্ষের মানুষের হয়ে যে মানুষটা প্রতিনিধিত্ব করেছিল, তাকে যখন দেখেছিল আমেরিকার মানুষ, তাকে বলেছিল, আপনার মতো যুবক ছেলে, কত বয়স আপনার? বলছে আমার বয়স 24 বছর। চিন্তা করুন, মহাপ্রভু যখন সন্ন্যাস নিয়েছে তখনও তার বয়স 24 বছর।
24।
কত কম বয়সে,
বিবেকানন্দ যখন আমেরিকার চিকাগো শহরে ধর্মসভায় দিতে গিয়েছে ভাষণ, তখনও তার বয়স 24 বছর।
24 বছর।
তাহলে আপনাকে যা করতে হবে যৌবন বয়সে করতে হবে, বুড়ো বয়সে করতে গেলে আর হবে না।
অবশ্যই।
মনে রাখবেন, বিবেকানন্দকে সময় দিয়েছিল মাত্র 5 মিনিট। কেন? বলছে তোমাকে নিয়ে আমরা ভরসা করতে পারছি না, এখানে সারা বিশ্বের নামি দামি গণ্যমান্য মানুষ এসেছে, তুমি ধর্মের সম্বন্ধে কি জানো, কি বা বলবে? বিবেকানন্দ বলেছিল, আপনারা কি ভাবছেন আমি হিন্দু ধর্মের হয়ে বলতে এসেছি? আমি বলতে আসিনি। সে কি যে পাগড়ি পরেছে, বড় দাঁড়িয়ে আছে, লুঙ্গি পরেছে, পাঞ্জাবি পরেছে, সে ইসলাম ধর্ম নিয়ে বলবে। যে সাদা পোশাক পরেছে, মাথা ঢাকা দিয়েছে, গলায় ক্রুশ ঝুলিয়েছে, সে খ্রিস্টান ধর্মের হয়ে বলবে। কিন্তু তুমি তো গেরুয়া পোশাক পরেছ, মাথায় পাগড়ি পরেছ, তুমি তো দেখে মনে হচ্ছে হিন্দু ধর্মের মানুষ, সনাতন ধর্মের মানুষ, তুমি হিন্দুদের নিয়ে বলবে না? বলছে না, আমি হিন্দুদের নিয়ে বলবো না। তাহলে তুমি কার উপরে কথা বলবে লিখে নাও, আমাদের বলো, আমরা খাতায় টুকে নিচ্ছি। বিবেকানন্দ বলেছিলেন, আমি যে বিষয়ের উপরে কথা বলবো, আমার কথার বিষয়টা হবে রিলিজিয়ন অফ জেন্টেলম্যান, ভদ্রলোকের ধর্ম। এই পৃথিবীতে যারা ভদ্রলোক আছে তারা যে ধর্মটা পালন করে, আমি সেই ধর্মের হয়ে কথা বলবো।
ও
পশুর ধর্ম পশুত্ব, অগ্নির ধর্ম দহনত্ব, মানুষের ধর্ম তার মনুষ্যত্ব।
মনুষ্যত্ব।
আমি মনুষ্যত্ব নিয়ে কথা বলতে এসেছি। যারা সভায় সভাপতিত্ব করেছিল তারা স্থির হয়ে গেছে। 24 বছরের ছোট্ট একটা ছেলের কথা শুনে কি বলছে গো? ধর্ম নিয়ে বলতে আসেনি, ভদ্রলোকের ধর্ম নিয়ে কথা বলতে এসেছে। আসতে 5 মিনিট সময় দেয়া হয়েছিল, সেই 5 মিনিট সময়টা 3 ঘন্টা ধরে কথা বলেছেন, তবু মানুষ শুনেই চলেছে।
5 মিনিট যদি 3 ঘন্টা।
তার কথা শোনার পরে শুধু হাততালিটাই পড়েছিল 5 মিনিট, অন্য কিছু তো দূরের কথা। কেন? সব সময়ের জন্য তিনি বলেছিলেন, আমার ধর্ম কাউকে আঘাত করতে শেখায়নি, আমার ধর্ম কাউকে মারতে শেখায়নি, আমার ধর্ম শিখিয়েছে তুমি কাউকে মারবে না, পারলে মার খাবে।
হুম।
অহিংসা পরম ধর্ম, এই কথাটা সবার আগে প্রচার করেছে হিন্দুরা, জগতে অন্য কেউ প্রচার করেনি, আমরা প্রচার করেছি। বিখ্যাত ইংরেজ লেখক উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ তিনি বলেছিলেন, যেদিনকে সারা বিশ্বের মানুষ মূর্খ ছিল সেদিনকে হিন্দুরা বেদ লিখেছিল। তাহলে বুঝে নেন এই ধর্মটা কত দূর থেকে এসেছে। সব সময়ের জন্য মনে রাখবেন, পৃথিবীতে যত বিখ্যাত মানুষকে দেখবেন আপনারা, তারা জীবনের সারবস্তু হিসাবে একটা বইকে সঙ্গে রেখেছে, যে বইটার নাম হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা। আর যে গীতাকে সঙ্গে নিয়ে আইজাক নিউটনের মতো এত বড় বিশ্বশ্রেষ্ঠ বিজ্ঞানী, যার জীবনের শুরুটা হতো গীতা পড়ে, সকালবেলা প্রাতঃকালে স্নান করে তিনি গীতা পড়তেন। আর আমরা সেই ঘরে জন্ম নিয়ে নির্লজ্জের মতো হরিনামের আসনে বসে একে অপরের সঙ্গে খোশ গল্প করি, দাঁত থাকতে দাঁতের মূল্য আমরা কেউ দেই না।
মর্ম বুঝি না।
মনে রাখবেন, বিবেকানন্দ কথাটা বলার পরে একটা গাছের তলায় বসে রয়েছে। একটা মেয়ে এসে বিবেকানন্দকে প্রশ্ন করেছিল, আমি আপনাকে বিয়ে করতে চাই, আমাকে আপনার পছন্দ হয়েছে কি? বিবেকানন্দ উত্তর দিয়েছিল, মা তুমি আমার দিকে তাকিয়ে দেখো, আমি গেরুয়া পোশাক পরেছি, আমার ব্রহ্মচর্য আছে, আমি তো সাধু, আমি তো সন্ন্যাসী, আমার সর্বকুলে কেউ নেই, আমি একা। আমি রামকৃষ্ণের মতো গুরুদেবের চরণ সান্নিধ্য পেয়েছি, আমি বিবেকানন্দ। যার বিবেক সদা আনন্দে পরিপূর্ণ তার নাম বিবেকানন্দ।
বিবেকানন্দ।
আমি নরেন্দ্রনাথ নেই, আমি বিবেকানন্দ। মেয়েটা কাঁদতে কাঁদতে চলে যাচ্ছে। বিবেকানন্দ ভাবছে, কোনো মায়ের মনে দুঃখ দিয়ে কোনোদিন সাধু হওয়া যায় না। মেয়েটিকে ডেকে বলেছিলেন, আচ্ছা মা, এই জগতের মাটিতে, আমেরিকার মাটিতে এত ভালো ভালো ছেলে থাকতে আমাকে তুমি বিয়ে করতে চাইছো কেন? আমার তো কিছু নেই মা, চাল চুলো আমি ভিক্ষা করে খাই। মেয়েটি উত্তর দিয়েছিল, কত চালাক মেয়ে মানুষ দেখুন। মেয়েটি বলছে, এত মানুষ থাকতে তোমায় কেন বিয়ে করতে চাই জানো কেন? তোমার ঔরসে আমার গর্ভে আমি তোমার মতো একটা তেজস্বী সন্তানের জন্ম দিতে চাই। একদিন যখন আমি থাকবো না, তুমি থাকবে না, আমার সন্তান রাস্তা দিয়ে হেঁটে চলে যাবে, মানুষে আঙুল বাড়িয়ে বলবে, তাকিয়ে দেখো বিবেকানন্দের সন্তান হেঁটে যাচ্ছে। আমি তাই জন্য তোমাকে বিয়ে করতে চাই। বিবেকানন্দ বুঝে নিয়েছে এই কথা, কিন্তু মা এসো, তোমার ইচ্ছেটাও পূরণ করি, আমার ইচ্ছেটাও পূরণ হোক। মেয়েটি মনে মনে ভাবছে তাহলে বোধহয় বিয়ে করবে। বিবেকানন্দ উত্তর দিচ্ছে, মা গো, তোমার দরকার আমার মতো একটা ছেলে। বলে হ্যাঁ, আর আমার দরকার তোমার মতো একটা মা। তাহলে আজ থেকে একটা বুদ্ধি করলে হয় না? কি বুদ্ধি? তুমি আমাকেই তোমার ছেলে বানিয়ে নাও,
নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল।
তুমি আমাকে তোমার ছেলে বানিয়ে নাও। আমাকে তোমার ছেলে বানিয়ে নিলে আমার ব্রহ্মচর্যটাও অটুট থেকে গেল, বিয়েও করতে হলো না, আর তুমিও আমার মতো সন্তানকে পেয়ে গেলে।
ঠিক।
মাকে, মা হচ্ছে মাদার আর্থারের নোবেল ভগ্নী নিবেদিতা, ছেলেকে স্বামী বিবেকানন্দ।
হুম।
মা সঙ্গে সঙ্গে বাক্স প্যাঁটরা গুছিয়ে নিয়েছে, ছেলে যেখানে থাকবে মাও তো তার সঙ্গে থাকবে। চলে আসছে হাত ধরে ভারতবর্ষের মাটিতে। জাহাজের মধ্যে বসে বিবেকানন্দ তার মাকে বলছে, জানো মা, ভারতবর্ষের মানুষ খুব খারাপ, এরা তোমাকে বদনাম দেবে, তোমারও কম বয়স আমারও কম বয়স। মা সঙ্গে সঙ্গে কানটা বাড়িয়ে দিয়েছে, তাহলে আমার কানে একটু মন্ত্র দিয়ে দে, তুই আমার গুরু হবি, আমি তোর শিষ্য হব।
কি বলছো মা? ছেলে হয়ে কোনোদিন মাকে দীক্ষা দিতে পারে নাকি? মা বলছে, তুই কি ভেবেছিস ভারতবর্ষের মানুষের সম্বন্ধে আমি খোঁজ রাখি না? আপনারা দেখবেন যত পৃথিবীতে বিখ্যাত বিখ্যাত মানুষ আছে, বিখ্যাত বিখ্যাত বিজ্ঞানী, দেখবেন সম্রাট আইনস্টাইন, তিনি এইভাবে মাথার চুলটা উস্কো খুস্কো করে বড় বড় চোখ করে মানুষের দিকে তাকিয়ে আছে, যত ছবি দেখবেন তার। কাজী নজরুল ইসলাম, তাকে দেখবেন চুলটা বড় আছে, চোখ খুলে তাকিয়ে আছে। স্যার আইজ্যাক নিউটন এইভাবে ওপরের দিকে তাকিয়ে আছে, আপেলটা ওপরে না উঠে গিয়ে নিচে পড়লো কেন? কিন্তু আপনি ভারতবর্ষের যত সাধু আছে, চৈতন্য মহাপ্রভু, গৌতম বুদ্ধ, ভারতবর্ষের যত সাধু, তাদের দিকে তাকিয়ে দেখবেন তারা বড় বড় চোখ করে আপনার দিকে তাকিয়ে নেই, হাতটা এইভাবে দিয়ে চোখটা বন্ধ করে আছে। কেন বলুন তো? পৃথিবীতে যত মহান মানুষ আছে তারা দেখাতে চাইছে আমাদের বাইরের দিকে তাকিয়ে দেখো, আমাদের বাইরেটা কত সুন্দর। ভারতবর্ষের সাধু চোখ বন্ধ করে বসে আছে, তারা আপনাকে ইঙ্গিত দিতে চাইছে বাইরে দেখে কি হবে, চোখ বন্ধ করে শরীরের ভেতরটা দেখো, ভেতরটা কত সুন্দর।
হরিবল হরিবল।
সঙ্গে সঙ্গে বলে উঠেছিল ভগ্নী নিবেদিতা, তুই কি ভেবেছিস আমি খোঁজ নেইনি? আমি খোঁজ নিয়েছি। কোথার থেকে নিয়েছি জানিস? এই ভারতবর্ষের মাটিতে সব থেকে কম বয়সে সাধনায় সিদ্ধি লাভ করেছে গৌতম বুদ্ধ। গৌতম বুদ্ধ সাধনায় সিদ্ধি লাভ করার পরে গুরুদেব তাকে বলেছিল, তুমি যে সাধনা করলে সন্ন্যাসী হলে আমাকে গুরু দীক্ষা দেবে না? বলুন গুরুদেব কি দেবো? গুরুদেব বলেছিল, এই জগতে তুমি যাকে সব থেকে বেশি ভালোবাসো তার কাছ থেকে এক মুঠো চাল ভিক্ষা করে আনতে পারো? বলুন, 8 বছরের ছেলে সে কাকে ভালোবাসবে? নিজের পিতা মাতাকে ছাড়া। মায়ের কাছে দাঁড়িয়ে, বাবার বাড়ির সামনে দাঁড়িয়ে নিজের ঘরে গিয়ে বলছে ভিক্ষাং দেহি। মা ছুটে এসেছে, বাবা ছুটে এসেছে, বুদ্ধদেবকে বুকে জড়িয়ে ধরেছে, আয় ঘরে আয়, তুই আমার একমাত্র ছেলে, আমার যা সম্পত্তি আছে সব তো তোর, সব তোর, তুই আবার চাইছিস কেন? বুদ্ধদেব কি উত্তর দিয়েছিল জানেন? বুদ্ধদেব উত্তর দিল, যে ছেলেটা তোমাদের সম্পত্তির আশা করত, যে ছেলেটা তোমাদের কোলে শুয়ে সম্পত্তির ভাগ চাইতো, সেই ছেলেটার নাম ছিল সিদ্ধার্থ। আজকে তোমাদের ঘরের দরজায় ভিক্ষার ঝুলি নিয়ে যে দাঁড়িয়ে রয়েছে সেই ছেলেটার নাম বুদ্ধ। সিদ্ধার্থের মৃত্যু হয়েছে, বুদ্ধের জন্ম হয়েছে। এই বুদ্ধ তোমাদের একার ছেলে নয়, জগতের সবার ছেলে।
নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল।
মনে রাখবেন, রাতের অন্ধকারে মাইকের মাধ্যমে যা প্রচার করে গেলাম খাঁটি কথা। কোনোদিনের জন্যে নিজেকে নিচে নামাবেন না।
খুবই সুন্দর একটা ভিডিও গাইস আজকে আমরা দেখলাম।
মানে
কেন এটা কিন্তু পুরো সত্যি কথা বলেছে। প্রথমে দেখো, ইসলাম মানে মুসলিম কোনো ছেলেদের সাথে তোমার গন্ডগোল বাঁধবে বা তাদের সাথে কোনো প্রকারে কিছু একটা হবে, দেখবা একত্র মানে মুসলিমদের ভিতরে এতটা একত্র আছে, তার সারা পাড়া কি মানে তাদের সবাই চলে আসবে।
একদম সারা পাড়া।
কিন্তু একটা হিন্দু ছেলের সাথে কোনো একটা ঝামেলা হবে, দেখবা কেউ আসবে না, তার সাথে আশেপাশে কেউ আসবে না।
একদম। সত্যি এটা কিন্তু সত্যি আমার নিজের চোখেও দেখা আছে যে একটা একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেই অ্যাক্সিডেন্টে তার মানে তাকে না তুলে হসপিটালে না নিয়ে গিয়ে ভিডিও করা হয়েছিল। তো এটা নিয়ে
অবশ্যই, মানে এখন সোশ্যাল মিডিয়াটা এতটা তাদের কাছে এখন মানুষ ইম্পর্টেন্ট না, কিন্তু তাদের কাছে বলতে গেলে সোশ্যাল মিডিয়াটা ইম্পর্টেন্ট, যে লাইক কমেন্ট শেয়ার ভিউজ করতে হবে, এটাই।
হ্যাঁ, হ্যাঁ। একদমই তাই।
মানুষ মরে যাক তাদের কোনো যায় আসে না।
মানে এটাই কিন্তু চলে আসে, জানি না কতদিন চলবে। যতদিন না মানুষ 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 নিজেদের ভুল বুঝতে পারবে ততদিন হয়তো বা চলতে থাকবে, আর যেদিন বুঝতে পারবে সেদিন অনেকটা দেরি হয়ে যাবে।
অবশ্যই অবশ্যই। তাই ভিডিওটি তোমাদের কেমন লাগলো গাইস অবশ্যই গাইস তোমরা কমেন্টে জানিও। যদি ভালো লাগে অবশ্যই গাইস লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো।
একদম।
আর যারা আমাদের চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করছো প্লিজ গাইস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
একদম, একদম। নেক্সট তোমরা কি ভিডিও দেখতে চাও সেটা অবশ্যই আমাদেরকে জানিও, কারণ তোমাদের একটা কমেন্ট আমাদের নেক্সট ভিডিও। তোমরা যত বেশি কমেন্ট করবে আমরা তত ভালো ভালো ভিডিও নিয়ে চলে আসবো।
অবশ্যই অবশ্যই। আর গাইস এই ভিডিওটা দেখো গাইস, বলতে গেলে দুটো ধর্মেরই কথা বলা হয়েছে, কোনো ধর্মকে কিন্তু ছোট করা হয়নি।
না, না।
তো এখানে দুটো ধর্মকেই মানে দুটো ধর্ম উদ্দেশ্য করে ভিডিওটা আমরা দিলাম। তো অবশ্যই গাইস তোমরা কমেন্টে জানিও যে তোমাদের কেমন লাগলো এই ভিডিওটি।
একদম। হ্যাঁ, কারণ এটা একটু নতুনত্ব ভিডিও কিন্তু ছিল মানে।
হ্যাঁ হ্যাঁ, আর তোমরা যদি এরকম ধরনের যদি ভিডিও দেখতে চাও তো অবশ্যই গাইস কমেন্ট করো, আমরা ভালো ভালো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি।
একদম। তো চলো,
তো চলো গাইস নতুন কোনো ধামাকাদার ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। আজকের মতন এখানেই, টাটা।
বাই বাই।